আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমি থাকি জাফলং ভাই, জন্মস্থান হচ্ছে ইন্ডিয়াতে, ভারতে। আমি থাকি এখন জাফলং।
ও, বুঝতে পারছি। তো আপনার নাম কি আপু?
আমার নাম জেসমিন আক্তার।
ও, আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না, আগে পরে কোনো প্রতিবেদন করিনি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
প্রতিবেদন করছি ভাইয়া, ভালো একটা মনের মানুষ চাইতে, যে সুখের দুঃখের সবসময় পাশে থাকে, কথা কাজে ঠিক রাখে, ভালো একটা হৃদয়মান ব্যক্তি যদি মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, এই আশাতে প্রতিবেদন আইছি।
ও, বুঝতে পারলাম। তো আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
ও, বিয়ে শাদী হয়েছিল?
না না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আসতাম ভাই, মনের মানুষ টুকাইতে।
হম, বুঝতে পারছি। তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে, আমার ফ্যামিলিতে তো কেউ নাই, আমি একাই। আমি মনে করেন বাংলাদেশে থাকি চাচার বাসাতে।
হুম, বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
আমার আব্বু আম্মু। জি না না না, যদি ভালো মানুষ হয় তাহলে বিয়ের সাথে বসবো।
আহ, তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু?
জি, যে নাম্বারটাতে কথা বলতেছি এটাই আমার নাম্বার।
আচ্ছা, এটা থেকে imo পাওয়া যাবে?
জি জি, এটা imo আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে, আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে।